ইতিমধ্যে কেন্দ্র সরকার তার সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠন করে দিয়েছে। 2026 সালের 1 জানুয়ারি থেকেই তার সুপারিশ বাস্তবায়িত হওয়ার কথা। কেন্দ্রের এই ঘোষণা এখন রাজ্য সরকারি কর্মচারীদের কাছে নুনের ছিটের মতোই। সেই সঙ্গে কর্মচারী মহলে এই প্রশ্নও উঠছে যে পশ্চিমবঙ্গে সপ্তম Pay Commission গঠন কবে হবে। একদম সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে মহার্ঘ ভাতা তথা ডিএর ফারাক নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মনে এমনিতেই অসন্তোষ রয়েছে। আর এবার এই অসন্তোষের মাঝেই আসতে চলেছে এ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বিরাট সুখবর। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন ঘোষণা হতে পারে এই বাজেটেই। আগামী 12ই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য বাজেট পেশ হতে চলেছে। এই বাজেটেই রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা হতে পারে। নবান্ন সূত্রে এমনই খবর সামনে আসছে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের নতুন বেতন কমিশনের সুপারিশ 2026 সালের জানুয়ারি থেকেই কার্যকরী হওয়ার কথা। সাধারণত আপনারা জানেন, কেন্দ্র ও রাজ্যে প্রতি 10 বছর অন্তর Pay Commission গঠন করা হয়। এই ব্যাপারে কোনো ধারাবাধা নিয়মও নেই। তবে মুদ্রাস্ফীতির পরিস্থিতি এবং উপভোক্তা মূল্যসূচকের সঙ্গে সমন্বয় রেখে সরকারি কর্মচারীদের বেতন পর্যালোচনা করা হয়। মুদ্রাস্ফীতি পরিস্থিতিতে সরকারি কর্মচারীদের যাতে সংকট না হয়, সেই কারণেই কতটা বেতন বাড়ানো সঙ্গত তা বিবেচনা করে দেখে Pay Commission. পশ্চিমবঙ্গে ষষ্ঠ বেতন কমিশন গঠন করা হয়েছিল মমতা সরকারের প্রথম মেয়াদে। বাম জামানায় বেতন কাঠামো নিয়ে বিস্তর ক্ষোভ অসন্তোষ ছিল। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে 2015 সালের 27শে নভেম্বর Pay Commission গঠনের কথা ঘোষণা করা হয়েছিল। অর্থাৎ ষষ্ঠ বেতন কমিশনের গঠন প্রায় 10 বছর কেটে গেছে। এই বছরের 26শে নভেম্বর 10 বছর পূর্ণ হতে চলেছে। নবান্নের শীর্ষ সূত্রের খবর, সপ্তম বেতন কমিশনের গঠনের ঘোষণা এবছরই হতে পারে। সেই সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন প্রশ্ন হলো, আসন্ন বাজেট অধিবেশনে এ ব্যাপারে আদৌ কি এ ব্যাপারে ঘোষণার সম্ভাবনা রয়েছে? মনে করা হচ্ছে এই বাজেট অধিবেশনে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ডিএ বাড়ানোর ঘোষণা করা হতে পারে। গত বছর বাজেটেও 4% ডিএ বাড়ানো হয়েছিল। তার আগে 2023 সালের বড়দিনে ডিএ বাড়ানোর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী।
কিন্তু এবার বড়দিনে অর্থাৎ গত 25শে ডিসেম্বর সেই ধরনের কোনো ঘোষণা করা হয়নি। তাই মনে করা হচ্ছে এই বাজেটে ডিএ বাড়ানোর ঘোষণার সম্ভাবনা প্রবল রয়েছে। জানিয়ে রাখা ভালো, বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। আর সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন মাত্র 14%। অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য সরকারের মহার্ঘ ভাতার তফাৎ রয়েছে বর্তমানে 39%। তবে নবান্নের শীর্ষ সূত্রের খবর, বাজেটে সপ্তম Pay Commission গঠনের ঘোষণা করা হবে কিনা তা নিয়েও এখনও কোনো আলোচনা হয়নি। অর্থ দপ্তর এখনও কোনো প্রস্তাব মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠায়নি। তবে ওই সূত্রের মতে 2026 সালের বিধানসভা ভোট রয়েছে, তাই তার আগে নতুন Pay Commission গঠনের ঘোষণা করা যেতে পারে। এ ব্যাপারে সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম কনভেনর ভাস্কর ঘোষ বলেন, এই সরকার আমাদের প্রাপ্য ডিএই দেয় না, আর Pay Commission? প্রায় সব রাজ্যে কেন্দ্রের পে কমিশনই লাগু আছে, এ রাজ্যে নেই। আমাদের দাবি কেন্দ্রের Pay Commission এ রাজ্যেও কার্যকরী হোক। একইভাবে রাজ্য স্টিয়ারিং কমিটির সাধারণ সম্পাদক সংকেত চক্রবর্তী বলেন, আগে আমাদের প্রাপ্য ডিএটা দিক, তাতেই যথেষ্ট। পে কমিশনের আশা নয় পরেই করলাম। আবার তৃণমূল সমর্থিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনর প্রতীক কুমার নায়ক বলেন, মুখ্যমন্ত্রী আমাদের পাশে ছিলেন ও আছেন। মুখ্যমন্ত্রী ঠিক সময়ে ঠিক আমাদের কথা ভাববেন, সে ডিএ হোক বা Pay Commission. 2015 সালে ষষ্ঠ বেতন কমিশনের ঘোষণা হলেও 2019 সালের সেপ্টেম্বর মাসে তার সুপারিশ অনুমোদন করা হয়েছিল। তার বাস্তবায়ন শুরু হয় আরও পরে। সুতরাং এবছর সপ্তম পে কমিশনের গঠন হলেও তা বাস্তবায়িত হতে আরও 3 থেকে 4 বছর লেগে যেতে পারে। তার অনেক আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অষ্টম বেতন কমিশনের সুপারিশ লাগু হয়ে যাওয়ার কথা। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশন আদৌ এবছর লাগু হবে কিনা সে তো এখন সময় বলবে। এ ব্যাপারে রাজ্য সরকারের তরফ থেকে সেরকম কোনো আপডেট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এখন দেখার বিষয় হলো, আগামী বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং Pay Commission নিয়ে রাজ্য সরকার আদৌ তার কর্মচারীদের জন্য কোনো বড় সুখবর দিবে কিনা, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।